তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়?
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন একটি মাজরাতে আসছি। এর আগে সলোমন ভাইকে কয়েকটা মাজরায় দেওয়া হয়েছে, এখন এই মাজরা থেকে উঠে আবারও আরেক জায়গায় যাবে। এখন এটা হলো গ্রিন হাউসের মাজরা, বিভিন্ন সবজির খামার। এখানে উনি 3-4 মাস কাজ করছেন। এখন মালিকের সাথে কিছু ঝামেলা হয়েছে, এজন্য নতুন আরেক জায়গায় যাবে। এই তো সলোমন ভাইকে আবার গাড়িতে বসালাম।
4 মাস বাদে।
কেমন আছেন সলোমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাইকে হাই বলুন।
হাই ভাই হাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকেন, আমি ভালো আছি আল্লাহ দে।
সলোমন ভাই 4 মাস এই মাজরাতে কাজ করলো, এখন নতুন আরেক জায়গায় যাবে। ওনাকে নতুন গন্তব্যে নিয়ে যাচ্ছি। উনি ভালো একজন মানুষ। হ্যাঁ সলোমন ভাই, তো তোমার ওই জায়গায় কি কি সমস্যা হয়েছে, কেন ওই জায়গা থেকে চলে আসছে?
মিশরি বেয়াদব। রাতে 4টা আজ উঠলে নফরের হাম্মামা যাইতে দেয় না, কোনো ফেসাব করবে টাইম দেয় না, ফজরের নামাজ পড়বে টাইম দেয় না, আসরের নামাজ পড়বে টাইম দেয় না। এই জন্য চাকরি ছেড়ে দিছে। আর হিসি সে আড়ি আড়ি হেলে ইয়াল্লা সরা, ইয়াল্লা সরা। নফর লাগে খালি গি গি গি।
এই জন্য নতুন জায়গায় আসছেন আপনি?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করুক। কারণ এই দেশে উনি বুঝেছে যে মিশরি কিছু লোক আছে অনেক জ্বালাতন করছে। মিশরিরা খুব কমে ভালো পড়ে, শতে 5-10 জন ভালো পড়ে, বাকিরাই সমস্যা করে আমাদেরকে। তো ইনিও মিশরিদের জ্বালায় ওই জায়গায় কাজ ছেড়ে নতুন জায়গায় আসছে। এখানে মুদির বাঙালি।